আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল জুমালুল মুস্তামালাতু ফি সফে শ্রেণীকক্ষে ব্যবহার হয় এমন বাক্যসমূহের দ্বিতীয় ক্লাসে আপনাদের সকলকেই স্বাগতম। আজ আমরা আরবি, বাংলা এবং ইংলিশ তিনটি ভাষায় ক্লাসে ব্যবহার করা হয় এমন বাক্যসমূহের এগারো নম্বর থেকে বিশ নম্বর পর্যন্ত বাক্যগুলো প্র্যাকটিস করব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই ইহফাজিল হিজাইয়া আবিল ইমলাইয়া, বানান মুখস্থ করো। ইহফাজ মুখস্থ করো, আল হিজাইয়া মানে বানান, আও আল ইমলাইয়া, ইমলাইয়া মানে বানান। তো ইহফাজিল হিজাইয়া বানান মুখস্থ করো অথবা ইহফাজিল ইমলাইয়া বানান মুখস্থ করো। একে আমরা ইংলিশে মেমোরাইজ the spelling এভাবে বলতে পারি, মেমোরাইজ the spelling. ইফতাহ রকমা সাফহাতিল আশিরা, দশ নম্বর পৃষ্ঠা খুলো। ইফতাহ মানে খুলো, রকমা মানে নম্বর, আস-সাফহাতা মানে পৃষ্ঠা, আল আশিরা মানে দশম। তো ইফতাহ রকমা সাফহাতিল আশিরা, দশ নম্বর পৃষ্ঠা খুলো। একে আমরা ইংলিশে open the page number tenth বলতে পারি। উস্কুত মিন ফদলিক, চুপ করো প্লিজ। উস্কুত চুপ করো, ফদলিক প্লিজ। তো উস্কুত মিন ফদলিক চুপ করো প্লিজ। ইংলিশে আমরা বলতে পারি সাইলেন্স প্লিজ। আখরিজ ওয়াজিবাকা সুম্মা কাদ্দিমহা, হোমওয়ার্ক বের করে জমা দাও। আখরিজ বের করো, ওয়াজিবাকা ওয়াজিবুন কাজ, কা তোমার, ওয়াজিবাকা তোমার কাজ বা হোমওয়ার্ককে আমরা বলতে পারি। সুম্মা অতপর বা তারপর, কদ্দিম হা একে সাবমিট করো বা জমা দাও। তো আখরিজ ওয়াজিবাকা সুম্মা কদ্দিমহা, একে আমরা বাংলায় ভাবানুবাদ করে এভাবে বলতে পারি হোমওয়ার্ক বের করে জমা দাও। ইংলিশে বলতে পারি take out your homework and submit it. কাউইন আশরা জুমালিন বিহাযাল লাফজি, এই শব্দটি দিয়ে দশটি বাক্য বানাও। কাউইন বানাও বা তৈরি করো, আশরা দশ, জুমালুন বাক্য, হাযা এটি, আল-লাফজ শব্দ। তো কাউইন আশরা জুমালিন বিহাযাল লাফজি, এই শব্দটি দিয়ে দশটি বাক্য বানাও। একে আমরা ইংলিশে বলতে পারি make ten sentences with this word. Make ten sentences with this word.
আইয়ু দারসিন নাকরাউ আল ইয়াউম, আইয়ু দারসিন নাকরাউ আল ইয়াউম, আজকে আমরা কোন পাঠটি পড়ব। আইয়ুন মানে কোন, দারসিন মানে পাঠ, নাকরাউ পড়ব বা আমরা পড়ব, আল ইয়াউম আজকে। আইয়ু দারসিন নাকরাউ আল ইয়াউম বা আইয়ু দারসিন নাকরাউল ইয়াউম, আজকে আমরা কোন পাঠটি পড়ব। একে আমরা ইংলিশে বলতে পারি which lesson are we reading today. তাওয়াক্কাফ কালিলান বা ইন্তাজির লাহজাতান, কিছুক্ষণ অপেক্ষা করো। তাওয়াক্কাফ অপেক্ষা করো, কালিলান অল্প সময় বা কিছুক্ষণ, ইন্তাজির অপেক্ষা করো, লাহজাতান কিছুক্ষণ বা অল্প সময়। আমরা যে কোনো একটি বাক্য বলতে পারি তাওয়াক্কাফ কালিলান কিছুক্ষণ অপেক্ষা করো, অথবা ইন্তাজির লাহজাতান কিছুক্ষণ অপেক্ষা করো। একে আমরা ইংলিশে বলতে পারি ওয়েট এ মোমেন্ট। তাওয়াক্কাফ আনিল কিতাবাহ লেখা বন্ধ করো, তাওয়াক্কাফ বন্ধ করো, আনিল কিতাবা লেখা বা আল কিতাবা লেখা। তো তাওয়াক্কাফ আনিল কিতাবা লেখা বন্ধ করো, একে আমরা ইংলিশে বলতে পারি স্টপ রাইটিং। তাআল হুনা ওয়াক্তুব আলা সাব্বুরা, এখানে এসে বোর্ডে লেখো। তাআল এসো, হুনা এখানে, ওয়া এবং, উক্তুব লেখো, আলা সাব্বুরা বোর্ডে। তো তাআল হুনা ওয়াক্তুব আলা সাব্বুরা এর বাবানুবাদ আমরা এভাবে বলতে পারি এখানে এসে বোর্ডে লিখো। Come here and write on the board, একে আমরা ইংলিশে বলতে পারি come here and write on the board. খামসু দাকাইক লিল মুরাজাআ, রিভিশনের জন্য পাঁচ মিনিট বা পাঁচ মিনিট রিভিশন দাও। খামসু পাঁচ, দাকাইক মিনিট, লিল মুরাজাআ মুরাজা রিভিশন বা রিভিশনের জন্য। তো খামসু দাকাইক লিল মুরাজাআ রিভিশনের জন্য পাঁচ মিনিট, একে আমরা ইংলিশে বলতে পারি রিভাইজ ফাইভ মিনিটস। সকলকে ধন্যবাদ। পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আমরা আরও দশটি সেন্টেন্স নিয়ে আলোচনা করব, দশটি বাক্য নিয়ে আলোচনা করব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।